BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে দায়ের করা চাঁদাবাজির চারটি মামলা বাতিল করে হাইকোর্টের রায় বহাল রেখেছেন আপিল বিভাগ।
দীর্ঘ ১৬ বছরের বেশি সময় ধরে লন্ডনে আছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। ১০ ট্রাক অস্ত্র মামলা, ২১শে আগস্ট গ্রেনেড হামলা সহ আরও দুটি মামলা, মোট চারটি মামলায় ক্ষমতাচ্যুত শেখ হাসিনার আমলে তাকে যাবজ্জীবন এবং বিভিন্ন মেয়াদে সাজার আদেশ দেয় উচ্চ আদালত। তবে ক্ষমতার পালাবদলে নতুন করে মোড় নেয় এই মামলাগুলো। ১০ ট্রাক অস্ত্র মামলা, ২১শে আগস্ট গ্রেনেড হামলার মামলা সহ আরও দুটি মামলা থেকে জনাব তারেক রহমান সহ BNP র সাবেক পররাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে অব্যাহত দেওয়া হয়। পাশাপাশি BNP র চেয়ারপারসন বেগম khaleda জিয়াকে বিভিন্ন মামলা থেকে অব্যাহত দেওয়া হয়। উল্লেখিত জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় khaleda zia সাজাপ্রাপ্ত হওয়ার ২০১৮ সালের নির্বাচন অংশগ্রহণ করতে পারেনি। উচ্চ আদালতের রায়ের পরপর অ্যাটর্নি জেনারেল ঘোষণা দেন, দেশনেত্রী বেগম khaleda zia ও জনাব তারেক রহমানের আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে আর কোনো বাধা নেই, যেহেতু তাদের বিরুদ্ধে মামলাগুলো নিষ্পত্তি হয়ে গেছে। তবে তারেক রহমানের বিরুদ্ধে মামলাগুলো ফের নতুন এখন আলোচনায়, কেননা তার বিরুদ্ধে করা মামলাগুলো হাইকোর্ট বাতিল করলেও ইতিমধ্যে রাষ্ট্রপক্ষ পুনরায় তার বিরুদ্ধে চারটি মামলাতে লিভ টু আপিল করেছে। কয়েকদিন ধরেই চারিদিকে শোনা যাচ্ছিল তারেক রহমান কয়েক মাসের মধ্যেই দেশে ফিরবেন।
BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে চারটি মামলার রাষ্ট্রপক্ষের আপিল খারিজ করে দিয়েছে হাইকোর্ট। এর আগে গত ১ ডিসেম্বর তাকে সকল মামলা থেকে অব্যাহত দেয়া হয়েছিল, কিন্তু শনিবারে পুনরায় তার বিরুদ্ধে লিভ টু আপিল করে রাষ্ট্রপক্ষ।
BNP র চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম khaleda zia বেশ কয়েক বছর ধরেই শারীরিক নানা অসুস্থতায় ভুগছেন। বিদেশে উন্নত চিকিৎসার জন্য সরকারের কাছে অনুমতি চাওয়া হলেও তৎকালীন শেখ হাসিনা সরকার khaleda জিয়াকে বিদেশে উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাওয়ার ব্যাপারে অনাগ্রহ ছিল। তবে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পরেই khaleda zia কেন উন্নত চিকিৎসা করাতে বিদেশ যাচ্ছেন না, সেই প্রশ্ন ছিল সবার। এ ব্যাপারে কেউ কেউ মনে করেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের অ্যাটিটিউডের ব্যাপারে পরিষ্কার হওয়ার জন্যেই khaleda zia এতদিন বিদেশে যাননি। শোনা যাচ্ছিল আগামী সোমবারে তিনি লন্ডনে যাবেন, সেখানে তারেক রহমানের সাথে দেখা করে যুক্তরাষ্ট্রে একটি হসপিটালে তিনি চিকিৎসা নেবেন। ইতোমধ্যে চিকিৎসার সর্বোপরি প্রস্তুতি নিয়ে রাখা হয়েছে। কিন্তু নতুন করে তারেক রহমানের বিরুদ্ধে করা লিভ টু আপিলের ফলে khaleda জিয়ার বিদেশ সফরকে কেন্দ্র করে নতুন মোড় নেয়।